অনেক ছেলে আছে আমারে বলে, হুজুর বিশ্বাস করেন ও এতটা ভালো যে আজকে তিন বৎসরে আমি কখনো দেখি নাই আমি ছাড়া ও হিজাব পরে, বোরখা পরে, একদম চোখ সহ ঢাকে, আর শুধু আমি ছাড়া বিশ্বাস করেন এত ভালো আর কারোর সাথে কথা বলে না। আজকে তিন বছর শুধু আমার সাথে কথা বলে। হ্যাঁ, আমনে জুনায়েদ বাগদাদির স্বাস্থ্য ভাই আর উনি রাবেয়া বস্তির খালতো বোন, আপনি আলাপ মারেন। আজকে তিন বছর উনি দুনিয়ার কারোর সাথে কথা বলে না, আপনার সাথে কথা বলে, ও হিজাব পরে, বোরকা পরে। আমি যদি বলি, আমি পরিষ্কার বলি বেটা, কোন নারী কোন মেয়ে বিবাহ বহির্ভূত যদি লেফও গাও দেয়, কম্বল কম্বল মনে করো না কম্বল গায়ে দিয়া থাকে, এমন বোরকা কিনছে যেটা কম্বল মতো, কম্বল গায়ে দিয়েও যদি সে বিবাহের পূর্বে তোমার সাথে কথা বলে, শুধু তোমার সাথে, তারপরেও আনিসুর রহমান আমি বললাম ওই মেয়ে চরিত্রহীন, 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 চরিত্রহীন। ও বেহায়া, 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 বেহায়া। এই বোরকার দোষ নাই, ওর চরিত্রের দোষ।